চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর বিউটি lifestyle Vlog সবাইকে স্বাগত জানাই। জানোই তো শীত তো ভালোই পড়ে গেছে, আর শীত আসলেই মনে পড়ে পিঠাপুলির কথা। তা পিঠাপুলি বানাবো আজকে, আমি দুধ পুলি করব। তা দেখো কি কি লাগবে, এই যে সব দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি এই যে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা কিন্তু আমি আতপ চাল দিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আমি বাড়িতেই করেছি। আর এই যে দুধ লাগছে, এই যে পাটালি গুড়, আর এই যে খোয়া ক্ষীরটা, খোয়া ক্ষীরটা আমি হাতে একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এই খোয়া ক্ষীরটা একটু দুধ দিয়ে জ্বালিয়ে নেব। প্রথমে এই যে একটু খোয়া ক্ষীরটাকে জ্বালাবো, গ্যাসটা ধরিয়ে নিলাম। আর এই যে একটু দুধটা দিয়ে, দুধটা গরম হলে খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। দুধ পুলি করতে কিন্তু বেশি কিছু লাগে না, এই আইটেমগুলো হলেই কিন্তু হয়ে যায়, আর বেশি একটা টাইমও লাগে না। এই দুধটা গরম হলে খোয়া ক্ষীরটা ওর মধ্যে দিয়ে দেবো। দুধটা এই যে ফুটে উঠেছে, এবার আমি এই যে খোয়া ক্ষীরটা সব দিয়ে দেবো। খোয়া ক্ষীরটা দিয়ে এটা নরম হয়ে গেলে এর মধ্যে একটু মিষ্টিও দিয়ে দেবো। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা দিলে টেস্টটা ভালো হবে। এটা একটু শুকনো শুকনো করে জ্বালাবো, পুরটা পুরের মতন করে বানাবো এটা, মানে পুলির ভিতরে দেবো তো। এইভাবে একটু জ্বালিয়ে নিই। এই যে দেখো জ্বালাতে জ্বালাতে এটা শুকিয়ে শুকিয়ে এসছে, দুধটা শুকিয়ে গেছে। এই যে জ্বালানো প্রায় হয়ে এসছে, এবার ঢেলে ফেলাবো। এবার গ্যাসটা বন্ধ করে দেব, হয়ে গেছে জ্বালানো। এই তো ঢালবো এবার। ক্ষীরটা বানানো আমার হয়ে গেল, এবার ঢেলে নেব। একটু ঠান্ডাও হবে, এটা সুন্দর হয়েছে কিন্তু। দিয়ে দিলাম। আর এই যে জলটা, গরম জল দিয়ে দেব। গরম জলটা ফুটলে পরে এই চালের গুঁড়িটা দিয়ে দেব। এই যে দেখো দলা দলা হয়ে গেছে, এবার ঢেলে নেব। মাখানো আমার হয়ে গেছে। এটা আবার মেখে আবার হাত দিয়ে, এটা হাতের সাহায্যে আবার মথতে হবে ভালো করে। এটা কিন্তু আস্তে আস্তে করে মথা লাগবে, একটু গরম গরম অবস্থায় একটু মথতে হয়, না মথলে আবার শক্ত হয়ে যায়।
এই জায়গাটা নিয়ে মতো হয়ে যে হয়ে গেছে। এবার ছোট ছোট করে গোল গোল করে, এই যে ছোট ছোট করে গোল গোল করে আগে কেটে নিচ্ছি।
কি হবে তো ওসব পরে করবি,
এই যে এইভাবে গোল গোল করে করে এই যে এইভাবে এমন করে একটু ভিতরটা একটু ডিপ করতে হবে। ডিপ করলে পুরটা বেশ ভালোভাবে দেওয়া যাবে। এই যে এইভাবে দিয়ে একটু ভিতরের দিকে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু অনেক রকম ডিজাইন বানানো যায়, আমি অত ভালো ডিজাইন পারি না। তোমরা যখন সবাই বানাবে, যে যেমন ডিজাইন পারবে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন করে বানালে দেখতেও বেশ সুন্দর হয়। এই যে এইভাবে ডিজাইন করে আমি বানালাম। আর তোমরা যদি যেমন ডিজাইন পারো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পারলে পরে দেখতেও বেশ সুন্দর হয়। তো দেখো এই যে আমার একটা একটা করে বানানো সব পুলি এই যে হয়ে গেছে বানানো কমপ্লিট। এবার আমি গ্যাসটা ধরাবো। গ্যাসটা ধরিয়ে যে কড়াইটা বসিয়ে এর মধ্যে দুধটা জ্বালাবো। দুধও ঘন করে জ্বালানো ছিল, আর দুধ দেব। অনেকগুলোই তো পিঠা করেছি, দুধটাও অনেকটাই লাগবে। এবার দুধটা দিয়ে দিলাম, দুধটা একটু ফুটবে। এই যে দুধটা ফুটে গেছে, এবার আস্তে আস্তে এই যে পুলি পিঠাগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। এবার এই যে পুলি পিঠাগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবার এই যে পাটালি গুড়টা দিয়ে দেবো। আগে পাটালি গুড়টা দিলে তো পিঠাগুলো শক্ত হয়ে যায়, এর জন্য আগে পিঠাগুলো আগে নরম করে নিলাম দুধের সাথে জ্বালিয়ে। এবার পাটালি গুড়টা দিচ্ছি। কড়াই কিন্তু আমার ভরে গেছে, বাড়িতে আমাদের অনেক লোকজন, এর জন্য একটু বেশি করেই করতে হয়। আর এই পিঠাটা আমার ছেলেরা খুব ভালো খায়, এই দুধ পুলিটা। এই যে শীত পড়া শুরু হয়েছে, ছেলেরা বলবে আজ মা এই পিঠা করো, এই পিঠা করো, ও পিঠা করো। এই শীতে চলবে এবার পিঠা এটা খাওয়ার, পিঠা খাওয়ার সব ধুম উঠে যাবে। মিষ্টা একটু নরম হবে।
এখন নরমও হয়ে গেছে পিঠা, পুলিগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। এই যে এত নরম হয়েছে, দেখো এই যে একটু ভেঙে ভেঙে যাচ্ছে, খুব নরম হয়েছে, সফট হয়েছে। এই যে প্রায় অনেক টাইম ধরে জ্বালাচ্ছি দুধের মধ্যে দিয়ে পুলিগুলো, বেশ নরমও হয়ে গেছে। আবার কয়েকটা এই যে ভেঙে ভেঙেও গেছে, এই যে বেশ খুব নরম হয়েছে। এই হয়েই এসছে, এখন নামাবো। এই যে দুধটাও ঘন ঘন হয়ে এসছে। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমি তো দিলাম পাটালি গুড়, আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। পাটালি খুব একটা এখনো ওঠেনি, নতুনই উঠছে। এই লাভলি, তুমি একটু খেয়ে দেখো তো সব ঠিকঠাক হয়েছে নাকি।
হ্যাঁ দাও, আমি তো খাওয়ার জন্যই বসে আছি।
এখন
আমার
বাচ্চারা তো কেউ নেই এখন বাড়িতে, তুমি এখন খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখি খেয়ে দেখি,
নরম হয়েছে?
খুব নরম হয়েছে দিদিভাই, খুব ভালো হয়েছে, সব কিছু একদম ঠিকঠাক হয়েছে।
যাক, দুধ পুলিটা ওরা খেতে চেয়েছে বলেই বানালাম বাচ্চারা, কিন্তু ওরা তো এখন বাড়িতে নেই, ওরা আসলে ওদেরকে দেব।
হুম, খুব ভালো হয়েছে গো, মিষ্টি মিষ্টি সব ঠিক হয়েছে।
তো আমার এই রেসিপি রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবে। ঠিকঠাক হয়েছে তো?
হুম, খুব ভালো হয়েছে।
তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আপনারা কিন্তু সবাই দেখবেন কিন্তু আমার ভিডিওটা, আর
আর সবাই করে করে খাবে।
আর সবাই আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন দুধ পুলি। আর এখন তো ঠান্ডা ভালোই পড়ে গেছে। আর ভিডিওটা আমার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
টাটা।